শুরুতেই আমি বলে নেই, ব্যক্তি Fahad করিমের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, তার সাথে কোনো দেনা পাওনা নেই, কিচ্ছু নেই, আমার তার সাথে কোনো বিরোধ নেই। কিন্তু দেশের ফুটবলের জন্য যেটা ভালো, আর্থিকভাবে Footbll ফেডারেশন যাতে একটা ভালো অবস্থানে যায়, আমি সেই দিকটা নিয়ে কথা বলতে গিয়ে যদি ব্যক্তি Fahad Karim আসলে আমার সামনে শত্রু হিসেবে পরিগণিত হন, আমার কিছু করার নেই, আমি তার সমালোচনা করবই। এই কারণে আমি শুরুতে আসলে ক্ল্যারিফাই করে নিলাম যে ব্যক্তি Fahad করিমের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। এখন আসি মূল প্রসঙ্গে, সেটা হচ্ছে এই যে Bangladesh হংকং ম্যাচ হবে বা এর আগে Bangladesh সিঙ্গাপুর হয়ে গেছে, এই যে ম্যাচগুলো বা আরো সামনে যেগুলো আছে, এই ম্যাচগুলো তো হচ্ছে, এই ম্যাচগুলো থেকে আর্থিকভাবে কতটা লাভবান হচ্ছে Bangladesh এর ফুটবল, এই যে লাভ হচ্ছে, এই টাকাটা কি Footbll ফেডারেশনে ঢুকছে নাকি ব্যক্তিগত কারো পকেটে ঢুকছে, এই ব্যাপারটা একটু বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই আসি, যেটা দেখছিলাম যে যমুনা টেলিভিশনের মেহেদী নাইম একটা চমৎকার রিপোর্ট করেছে। ছেলেটা মাঝে মাঝে ভালো রিপোর্ট করে, মানে অনেকেই যেটা করেন না ও সেটা করে। এর মধ্যে দেখছিলাম যে এই Bangladesh হংকং এবং Bangladesh ভারত ম্যাচের শুধুমাত্র ব্র্যান্ডিং বা যাদেরকে থার্ড পার্টি যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ইন্টারস্পিড নামে একটা কোম্পানিকে, তারা বোধহয় এক কোটি টাকার মতো Footbll ফেডারেশনকে দেবে এই এই দুটো ম্যাচ থেকে। এই যে সামনে নয় তারিখ এবং নভেম্বরের আঠারো তারিখে যে ম্যাচটা আছে, এই দুটো ম্যাচ থেকে। এবং এটা হচ্ছে যে চুক্তি, যে এই রেশিওর এই টাকাটা দিতে হবে, এর বাইরে যদি আরো বেশি লাভ হয় সেই টাকাও Footbll ফেডারেশনের সাথে শেয়ার করবে। এবং এটা হচ্ছে যে Fahad Karim মিডিয়ার সামনে সগর্বে অ্যামাউন্ট সহ কিন্তু বলেছে। এই বলার মধ্য দিয়ে তিনি খানিকটা আবার ধরাও খেয়ে গেছেন। ধরা খেয়ে গেছেন কোথায়? আমরা তো এই ম্যাচের এখন যে হাইপটা দেখছি এর চেয়ে তো কয়েকশো গুণ বেশি ছিল হচ্ছে Bangladesh সিঙ্গাপুর ম্যাচ নিয়ে, এবং ওর পাশাপাশি যখন ভুটান ম্যাচটা হলো, ওই ম্যাচের আর্থিক দিকগুলোর আসলে খবর কি, সেটা কোনো কি সুরাহা হয়েছে? হয়নি। এর আগে ওই যে কি বলবো পাগলা গরুর ফার্ম বা কোন একটা ফার্মে একটা মিটিং হলো না Footbll ফেডারেশনের, সেখানে বোধহয় উপস্থাপন করেছিল যে Bangladesh সিঙ্গাপুর এবং Bangladesh ভুটান ম্যাচের একসাথে আশি কি নব্বই লাখ টাকার মতো এক ধরনের নাকি লাভ হয়েছে দুটো ম্যাচ মিলে। এবং ওই ম্যাচ নিয়ে যখন মানে ওই টাকার অঙ্ক নিয়ে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে, তারা আবার বলেছে যে এটা দুই সপ্তাহের মধ্যে সবকিছু ঠিকঠাক করে নতুনভাবে উপস্থাপন করা হবে। তার প্রায় মাস দেড়েক দুয়েক বোধহয় চলে গেছে, ওই পথে হাঁটেনি। তো তার মানে গোলমালটা আছে। এবং সেটাই দেখেন যে এই দুটো ম্যাচ থেকেই যদি এই পরিমাণ টাকা একটা কোম্পানি Footbll ফেডারেশনকে দিয়ে থাকে, ওই ম্যাচ থেকে কেমন হয়েছিল তার কোনো সদুত্তর বা তার কোনো হিসেব কিন্তু নেই। এটা Fahad Karim সাহেব নিজে দেখভাল করেছেন, যেহেতু মার্কেটিং কমিটির দায়িত্বে তিনি আছেন, তার উপরেই বর্তায়, এবং তিনি এই কাজগুলোর সাথে সংশ্লিষ্ট। তিনি শুধু এই কাজ না, আরো অনেক কাজের সাথেই সংশ্লিষ্ট, যেটা আমি শুরু থেকেই সমালোচনা করে আসছি। দৌড়ের সাথে যে চুক্তি হয়েছে ওটা কোনো চুক্তি হয়নি, এই টাকা ঘুরিয়ে ফিরিয়ে তার পকেটেই যে যাচ্ছে এটা মোটামুটি দিনের আলোর মতোই পরিষ্কার।
আবার শুধুমাত্র ফাহাদ করিমকে একা দোষ দিলে হবে না, এখানে Tabith Awal সরাসরি সিনে থাকেন না, কিন্তু তার ভাই কম্পিটিশন কমিটি টিকিটিং কমিটির সাথে আছে তাজওয়ার আওয়াল বোধহয়, উনি কিন্তু সরাসরি Fahad করিমের সাথে একসাথে অংশীদার, একসাথে কাজগুলো করছেন। এই কারণে প্রশ্নটা ওঠা স্বাভাবিক যে দেশের ফুটবল যদি আর্থিকভাবে লাভবান না হয় তাহলে আসলে দাঁড়াবে না। মুখে যত ইমোশনের কথা বলি, হামজা চৌধুরী আসুক, আর্থিকভাবে আপনি যখন আসলে শক্তিশালী হবেন তখন সবকিছুই ভালো হবে, ভালোভাবে দাঁড়াতে পারবেন, তাছাড়া হবে না। এটা তো শুধুমাত্র এই যে ব্র্যান্ডিং হাবি জাবি মানে স্টেডিয়ামের আশেপাশে দেখভালের জন্য এই টাকা, মূল যে টাকাটা আমি এর আগেও Bangladesh সিঙ্গাপুর ম্যাচের আগে বলেছিলাম যে টিভি রাইটস এর খবর কি, ফাহাদ করিমকে টেক্সট করেছিলাম, তিনি বলেছিল যে নতুন চুক্তি হবে হবে, কিন্তু আদতে কিছুই হয়নি। টি স্পোর্টসকেই দেখিয়েছে। আমি টি স্পোর্টসকে দোষ দিচ্ছি না, যে কোনো টেলিভিশনই হতে পারে, দেশি বিদেশি যে কোনো টেলিভিশন। Football ফেডারেশন কতভাবে আর্থিক কতটা আর্থিকভাবে লাভবান হলো সেটা দেখার বিষয়। সেটা কি বলেছে? বলেনি। অথচ মূল ইনকামের জায়গাটা হওয়া উচিত ছিল টিভি রাইটস। আমি এখনো বলছি এই ম্যাচ Bangladesh এবং হংকং ম্যাচ দিয়ে দেখাবে বা ভারত ম্যাচ দেখাবে, এই ম্যাচ থেকে আসলে টিভি রাইটস থেকে ফুটবল ফেডারেশন কত টাকা পাচ্ছে, আপনি অ্যামাউন্ট না বলেন, কার সাথে চুক্তি হয়েছে, আনুষ্ঠানিকতা হয়েছে হয়নি, এটা গোপনে, ভাসুরের নাম মুখে আনবে না, কারণ ওটা হচ্ছে যে টি Sports এর মানুষ ফুটবল ফেডারেশনের চেয়ারে বসে আছে, ওর ভেতরে এই যে লিগের খেলা হচ্ছে, ঘরোয়া লিগের খেলা হচ্ছে, দেখাচ্ছে তারা নিয়মিত, এ থেকে কত টাকা লাভ হচ্ছে, এটা কি থোক বরাদ্দের এখন ব্যাপার? আপনি যদি প্রফেশনাল জায়গায় না যান, আপনি যদি প্রফেশনালি চিন্তা না করেন, আপনি দাঁড়াতে পারবেন না। এই Fahad Karim সাহেব হয়তো মুখে মুখে বড় বড় কথা বলে যে ভাই আমরা প্রথমবার হয়েছে, বুঝতে পারিনি, এটা আমাদের প্রথম আয়োজন, এটা বলা একটা ভুল, এটা হচ্ছে নিজে সাধু সাজার মতো। কারণ হচ্ছে Fahad Karim এই সেক্টরে একজন হচ্ছে যে পীর বুজুর্গ টাইপের, উনি প্রত্যেকটা লাইন ঘাট জানেন, কোত্থেকে কয় টাকা আসে, কিভাবে আসে, কিন্তু এগুলো প্রকাশ করেন না। এই কারণে ওইটা বলে যদি তিনি পার পাওয়ার চেষ্টা করেন, ওটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা। আর ইউসিবির সাথে ন্যাশনাল টিমের তো স্পন্সর, জার্সির উপরে দেখবেন বড় করে ইউসিবি লেখা, এই ইউসিবি আসলে কত টাকা দিচ্ছে, কি করছে, এ নিয়েও কিন্তু কোনো হইচই নেই। ইউসিবির সাথে তো ফাহাদ করিমের সরাসরি ইউসিবি নিষেধাজ্ঞায় দিয়ে রেখেছে, সে দেশের বাইরে যেতে পারবে না, তার সাথে বড় রকম দেনা পাওনা আছে, ওই ব্যক্তিগত দেনা পাওনাগুলোও তিনি কিন্তু এই ন্যাশনাল টিমের ওপর দিয়ে মিটিয়ে যাচ্ছেন। এই কারণে Fahad Karim সম্পর্কে যারা মানে খুব গর্ব ভরে কথা বলেন, ইংলিশ বাংলা মিলিয়ে খুব স্মার্টলি কথা বলেন, ওই প্রশংসা করেন, প্রশংসার আড়ালে এই বিষয়টা একটু হিসেব করে দেখবেন তিনি ফুটবলের জন্য ক্ষতি করছেন না ভালো করছেন না নিজের ব্যবসাটা দেখছেন। এই কারণে আমি ওই যে শুরুতে বললাম যে ফাহাদ করিমের সাথে আমার কোনো ব্যক্তিগত রেষারেষি নেই, দ্বন্দ্ব নেই, কিছু নেই, কিন্তু একটা মানুষ যখন একটা দেশের একটা খেলাকে পুঁজি করে নিজে লাভবান হচ্ছেন, সেই ব্যাপারটা ভাববার বিষয়, দেখার বিষয়, এটা দেখার কেউ নেই। এই জন্য আমার মতো আমি চাই আরো দশজন বলুক, আরো বিশ জন বলুক, এই বলাটা উচিত, তবেই দেশের ফুটবল এগোবে, তাছাড়া এগোবে না।